আসসালামু আলাইকুম আলহামদুল্লাহ আলহামদুলিল্লাহ আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ইংল্যান্ডে বসবাস সুন্দরী পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রীর জন্ম দুহাজার সালে তার উচ্চতা পাঁচটি দুই ইঞ্চি মার্শাল দেখতে ত্রিষষ্ঠি বর্তমানে ইংল্যান্ড অবস্থান আছেন ঢাকায় স্যাটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর বাবা ব্যবসায়ী পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এস এস সি সতেরো সালে ঢাকা এইচ এস সি উনিশ সালে ঢাকা গ্র্যাজুয়েশন এলএলবি ইংল্যান্ড তাদের প্রত্যাশা দেশ অথবা ইংল্যান্ড অবস্থান নত শিক্ষিত পরিবারের প্রতিষ্ঠিত পাত্র আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই পাত্রীর জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ ফিট ইঞ্চি দেখতে স্বস্তি বর্তমানে ইংল্যান্ডে অবস্থানরত আছেন ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এস এস সি বারো সালে ঢাকা এইচ এস সি সালে ঢাকা এম বিবিএস প্রতিষ্ঠ প্রাইভেট মেডিকেল কলেজ ঢাকা ক্লাব ওয়ান এবং টু ইংল্যান্ড তাদের প্রত্যাশা দেশ অটোবা ইংল্যান্ডে অবস্থানরত উচ্চ শিক্ষিত পরিবারের উচ্চ শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আয়তন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দেই পাত্রী জন্ম 1996 সালে তার উচ্চতা 5 ফিট 5 ইঞ্চিmarshale দেখতে সুস্থ। বর্তমানে ইংল্যান্ডে অবস্থানরত আছেন ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রী বাবা মনেশাল কোম্পানি কর্মকর্তা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2012 সালে ঢাকা, এসএসসির 2014 সালে ঢাকা, বিএসসি ইঞ্জিনিয়র নর্থ সাউথ ইউনিভার্সিটি ঢাকা।

ইংল্যান্ড তাদের প্রত্যাশা দেশ অথবা ইংল্যান্ডে অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চ শিক্ষিত প্রতিষ্ঠিত পত্র আর একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রীর জন্ম উনিশশো বিরানব্বই সাল তার উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি মার্শাল দেখতে সুস্থ পাত্রী ইংল্যান্ডের সিটিজেন ঢাকায় সেটেল পাত্রী বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রী বাবা প্রকৌশলী পাত্রী শিক্ষাগত যোগ্যতা এস এস সি সালে ঢাকা এইচ এস সি সালে ঢাকা বিএসসি ইঞ্জিনিয়ার ইংল্যান্ড তাদের প্রত্যাশা দেশে অথবা ইংল্যান্ডে অবস্থানত শিক্ষিত পরিবারের উচ্চ শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র আলহামদুলিল্লাহ এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ নিউ ডিউএসএস মহালি ঢাকা আমাদের মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন নাইন ওয়ান সিক্স ফোর এইট ফাইভ সিক্স এইট আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট বিবাহ বন্ধন ডট কম সবশেষে মহান আল্লাহ তালা দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুমুল্লাহ